আমি তো আগে এমন কথা বলতে পারতাম না, হাঁটা তো দূরের কথা। তারপরে আপনি আগে বসতে পারতাম না, কোমর বাঁকা ছিল, ওটা সোজা করা।
তারেক ভাই, এখন আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ এখন ভালো।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আজকে আমাদের একটি অনুষ্ঠানে উপনীত হয়েছি। সেই অনুষ্ঠানে আমাদের সাথে যিনি রয়েছেন আমাদের সম্মানিত একজন সার্ভিস ইউজার, তিনি সুদূর ইউকে থেকে আমাদের ইম্পালা পেইন অ্যান্ড রিহ্যাবিলিটেশন কেয়ারে নিউরো রিহ্যাবিলিটেশন সার্ভিসটি নেওয়ার জন্য আমাদের কাছে নক করেছিলেন এবং তারপরে তার একটি স্পেশাল অ্যাসেসমেন্ট করা হয়। সেই অ্যাসেসমেন্ট প্রোটোকলের মাধ্যমে তাকে কিছু ইন্টারভেনশন আমরা অ্যাপ্লাই করি। অ্যাপ্লাই করার প্রেক্ষিতে এবং অ্যাপ্লাই করার মাঝে তাকে আবার রিঅ্যাসেসমেন্ট করি। সেই রিঅ্যাসেসমেন্ট প্রোটোকলের মাধ্যমে আমরা তার পরবর্তী যে পরিকল্পনাগুলো সেগুলো আমরা সেট আপ করার চেষ্টা করেছি। যদিও আমরা পুরোপুরিভাবে তার রিহ্যাবিলিটেশন যে প্রসেসটা রয়েছে সেটা কমপ্লিট করতে পারিনি, কারণ উনি একটি নির্দিষ্ট সময় নিয়ে আমাদের বাংলাদেশে এসেছিলেন এবং আজকেই তিনি আবার ইউকেতে চলে যাচ্ছেন। আমরা তার কাছ থেকে শুনবো তার অভিজ্ঞতা এবং আমাদের এই নিউরো রিহ্যাবিলিটেশন প্রোটোকলের যে সার্ভিসগুলো রয়েছে সেগুলো নিয়ে তার ধারণা এবং বর্তমানে তার শারীরিক যে প্রোটোকলগুলো রয়েছে সেগুলো সম্পর্কে আমরা সরাসরি তার মুখ থেকেই শুনবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
তারেক ভাই, এখন আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ এখন ভালো।
তারেক ভাই, আমরা যতটা আপনার অ্যাসেসমেন্ট প্রোটোকলে জেনেছিলাম যে আপনি আমাদের এই ইম্পালা পেইন অ্যান্ড রিহ্যাবিলিটেশনে আসার আগে তার এক বছর আগে আপনি স্ট্রোকটি করেছিলেন। আপনাদের বর্তমান সময় নিয়ে আপনার দেড় বছর হয়েছে।
দেড় বছর। হ্যাঁ,
আমরা আপনার মাধ্যমে জানতে চাই আপনি আমাদের যদি দর্শকদেরকে একটু বলেন।
ভালো, আপনার সার্ভিস অনেক ভালো। তারপরে আপনি আগে বসতে পারতাম না, কোমর বাঁকা ছিল, ওটা সোজা করা। তারপরে আপনি সার্ভিস দিচ্ছেন, প্রতিবার বলে পেলেন যে এভাবে না এভাবে। একদম সবচেয়ে প্রথম যখন বাংলাদেশে আসি আমি খবর নিলাম physiotherapy কে করে।
পরে ইমলার নাম আর Mashud Rana নাম বললো আর আরিফ ভাই, এরা আমাকে অ্যাসাইনমেন্ট করে আসতে বললো সেন্টারে। এই তখন থেকে আমি আসা শুরু করি। আজকে চলে যাব, আর বেশি থাকলে ভালো হতো।
ধন্যবাদ তারেক ভাই। আর দর্শক মণ্ডলী, আপনারা আমাদের সম্মানিত রোগীর কাছ থেকে শুনতে পারলেন যে তিনি আজ থেকে দেড় বছর আগে তার অ্যাটাকটি হয়েছিল ইউকেতে এবং তিনি খুব মানে যেটাকে বলা হয় যে অ্যাকিউট অবস্থা থেকে বর্তমানে যে অবস্থা পর্যন্ত রয়েছেন, তিনি বলার চেষ্টা করেছেন যে তার এখন বর্তমান অবস্থা কি রয়েছে। আমরা তার কাছ থেকে শুনেছি এবং যেটা বোঝার চেষ্টা করেছি যে ইনিশিয়ালি তার যে অবস্থা ছিলেন, সে বসতে পারতেন না, সে দাঁড়াতে পারতেন না। আর আপনারা হয়তোবা লক্ষ্য করেছেন তার স্পিচে কিছুটা এখনও জটিলতা রয়ে গেছে, যেগুলো আমাদের আরও এক ধরনের প্রফেশনাল স্পিচ থেরাপিস্ট যিনি রয়েছেন তার পর্যবেক্ষণেও তার স্পিচ থেরাপিটা কন্টিনিউ রয়েছে। এবং আগে যেটা আরও অনেক প্রবলেম ছিল তার কমিউনিকেশনে, সেই কমিউনিকেশন লেভেল থেকে সে এখন অনেকটা ভালো। এবং তিনি শারীরিক যে জটিলতাগুলো নিয়ে আমাদের কাছে এসেছিলেন অ্যাকিউট অবস্থায়, যেমন ট্রানজিশনাল মুভমেন্ট যেটাকে বলা হয়, অর্থাৎ বেড মোবিলিটি, সেই বেড মোবিলিটি থেকে এখন তার অনেকটা অনেকটা রিকভার্ড। সে নিজে নিজে এখন বেড থেকে অনেক উঠতে পারেন এবং মিনিমাল সাপোর্টে। এবং আলহামদুলিল্লাহ বলা বাহুল্য এটাই যে বর্তমানে তার স্ট্যাটিক যে ব্যালেন্স রয়েছে, সেই স্ট্যাটিক ব্যালেন্স অনেক ভালো, সে দাঁড়িয়ে থাকতে পারে। আমরা ডাইনামিক ব্যালেন্স নিয়ে কাজ করছিলাম এবং তাকে গেট ট্রেনিং বা হাঁটাহাঁটির প্রোটোকলও আমরা গিয়েছি উইথ ডিভাইসেস অ্যান্ড মিনিমাল সাপোর্টে। আমি আশা করি যে উনি যদি আমাদের গিভেন ইনস্ট্রাকশন ফলো করতে পারেন এবং ওখানে গিয়ে যদি রেসপন্সিবল যে নিউরো ফিজিওথেরাপিস্ট যে রয়েছেন তার তত্ত্বাবধানে যদি ফার্দার ইনস্ট্রাকশনগুলো মেনে চলতে পারেন, খুব শীঘ্রই তিনি এই বর্তমান যে স্টেটে রয়েছেন সেখান থেকে আস্তে আস্তে পরিত্রাণ পাবেন এবং নিউরো রিহ্যাবিলিটেশন যে বাকি প্রোটোকলগুলো রয়েছে সেগুলো সম্পর্কেও তিনি ভালো মতো একটা অভিজ্ঞতা লাভ করতে পারবেন বলে আমাদের বিশ্বাস। যদিও নিউরো রিহ্যাবিলিটেশন প্রোটোকলটি এক দুই দিনের হয় না, অনেকটা লেন্দি প্রসেস এবং প্রত্যেকটা পেশেন্টের কাছে আলাদা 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 depends and in patient condition, surrounding environment and nursing care. আমি শেষে একটা কথাই জানতে চাইবো আমাদের সম্মানিত রোগী আপনার কাছে, তারেক ভাই, আপনি ওভারঅল আমাদের যে ইম্পালা পেইন অ্যান্ড রিহ্যাবিলিটেশন কেয়ারের যে একটা সেট আপ, হ্যাঁ, পরিবেশ বলেন বা আমাদের আদার্স যারা স্টাফ রয়েছে এদের জন্য, যে আমাদের দেশেও তো অনেক রোগী রয়েছে তাই না, স্ট্রোক রোগী, সবাই আসলে প্রপার ইনফরমেশনটা পায় না যে কোথায় গিয়ে নিউরো রিহ্যাবিলিটেশনটা বা বিশেষ করে স্ট্রোক বলেন বা যে কোনো ধরনের নিউরোলজিক্যাল কন্ডিশনের প্রপার রিহ্যাবিলিটেশন ট্রিটমেন্টটা কোথায় হবে, তাদের উদ্দেশ্যে যদি আমাদের এই সেন্টারটা সম্পর্কে বা আমাদের অর্গানাইজেশন সম্পর্কে আপনার কোনো পরামর্শ যদি থাকে।
হ্যাঁ, ভালো কথা আপনি বল। আপনি এখানে বাংলাদেশে খুব কম মানুষ যে ডাক্তাররা ধরতে পারে যে এইসব হলো না কি কি, তারপরে ওরা ওদের মতো করে। কিন্তু এখানে এসে দেখলাম না, লন্ডনে ব্যতিক্রম কোনো কিছু নাই। আপনাদের সার্ভিস, আপনাদের লোক সবাই ভালো। আমি তো আগে এমন কথা বলতে পারতাম না, হাঁটা তো দূরের কথা। তারপরে আপনাদের লোক ইমলা সবাই আন্তরিকতা দিয়ে আমার মতো অনেকে যারা শুনে আসে সবাইকে দেখা করে।
ধন্যবাদ তারেক ভাইকে। আসলে ওনার কথার মাধ্যমে আমরা এটাও আশ্বস্ত হলাম যে আসলে যারা ওনার মতো স্ট্রোকে আক্রান্ত রয়েছেন অনেকেই বিভিন্ন জায়গা থেকে নিউরো রিহ্যাবিলিটেশন প্রোটোকলটা নিয়ে থাকেন এবং যত্রতত্র যে সেবা মানে ফিজিওথেরাপি নামমাত্র যে ফিজিওথেরাপিগুলো রয়েছে সেগুলো গ্রহণ করার ফলে অনেক ধরনের সেকেন্ডারি কমপ্লিকেশনস আসলে অ্যারাইজ করে, যার ফলে সবাই বলে যে স্ট্রোক বা নিউরোলজিক্যাল কোনো কন্ডিশনের ফলে যে আক্রান্ত পাশটা থেকে থাকে বা সেটা সারা জীবন তাকে বয়ে বেড়াতে হয় এবং অনেকটা অন্যের উপর ডিপেন্ডেন্সি চলে আসে। সুতরাং উনি আরেকটা জিনিস যেটা বললেন ইম্পালার সম্পর্কে, যেটা হচ্ছে এখানকার যারা স্টাফ রয়েছেন, এখানকার ফিজিও রয়েছেন, সবাই কলাকৌশলী থেকে শুরু করে সবাই তার সাথে খুব আন্তরিকতার সাথেই এই রিহ্যাবিলিটেশন প্রসেসটি যতটুকু সম্ভব সম্পন্ন হয়েছে এবং এখানে তারা ইন্ডিভিজুয়াল অ্যাসেসমেন্ট করে একটা বিশ্বমানের ফিজিওথেরাপির সেবা তারা প্রোভাইড করে থাকে। যেটা তিনি বললেন যে ইউকের যে পরিবেশ রয়েছে, ইউকের যে ফ্যাসিলিটিস বা ট্রিটমেন্ট প্রোটোকল রয়েছে সেক্ষেত্রে কোনো অংশেই কম নয়। ধন্যবাদ তারেক ভাই আপনাকে, আসলে আমাদের ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠানে আমাদেরকে একটু সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
আসলে আমরা আমাদের তরফ থেকে আপনাদের জন্য দোয়া থাকবে এবং সবসময় আরেকটি জিনিস বলে রাখি যে আপনি আপনার কর্মস্থলে ফেরত যান এবং সেই কর্মস্থলে গিয়েও বা অন্য দেশে যে ইউকেতে চলে যাচ্ছেন সেখানে গিয়েও ইম্পালা পেইন অ্যান্ড রিহ্যাবিলিটেশন কেয়ারের সাথে সবসময় যোগাযোগ রাখবেন। আমাদের টিম বা ফিজিও টিম যারা রয়েছেন তারা সবসময় ওভারসিজ যারা আমাদের পেশেন্ট রয়েছেন তাদেরকে যথাযথ সেবা এবং পরামর্শ দিয়ে থাকে অল টাইম। এবং আমি আশা করব যে আপনি আমাদের গিভেন যে ইনস্ট্রাকশন আছে সেগুলো ফলো করবেন এবং সেই ফলো করা অনুসারে আপনার পরবর্তী যে রিহ্যাবিলিটেশনের ধাপ রয়েছে সেগুলো আপনি নিজে নিজে আয়ত্ত করতে পারবেন বলে আমাদের বিশ্বাস।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।